ক্রিস্টিয়ানো রোনালদো কি পারবে বিশ্বের ১ নম্বর ইউটিউব চ্যানেল মিস্টার বিস্টকে পিছনে ফেলে ১ নম্বর স্থানে যেতে? ক্রিস্টিয়ানো রোনালদো তৈরি করে ফেললেন তার নতুন ইউটিউব চ্যানেল, এটা তো আপনারা প্রায় সবাই জানেন। চ্যানেল খোলার পরপরই একের পর এক ওয়ার্ল্ড রেকর্ড করে যাচ্ছেন তিনি। ক্রিস্টিয়ানো রোনালদো পর্তুগিজ এই তারকার জনপ্রিয়তা ঠিক কতটুকু কাগজে কলমে হিসেব করা বেশ কঠিন। মাঠের পাশাপাশি সামাজিক যোগাযোগ মাধ্যমেও বেশ জনপ্রিয় এই তারকা ফুটবলার। এবার সেই ঝলক দেখল ভক্তরা। Video sharing platform YouTube channel খোলার মাত্র ১.৫ ঘন্টার মধ্যে তিনি গড়ে ফেললেন বিশ্ব রেকর্ড। গত বুধবার ২১শে আগস্ট নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এবং ইনস্টাগ্রামে ইউটিউব চ্যানেল খোলার বিষয়টি ভক্তদের জানালেন রোনালদো। প্রথম ৫ মিনিটে ১ লাখ সাবস্ক্রাইবার পূরণ করে সিলভার প্লে বাটন এবং ১.৫ ঘন্টার মধ্যে ১০ লাখ সাবস্ক্রাইবার পূরণ করে গোল্ডেন প্লে বাটন অর্জন করেছিলেন তিনি। এত তাড়াতাড়ি আর কোনো ইউটিউবার এই মাইলফলক স্পর্শ করতে পারেননি। এরই মধ্যে তার চ্যানেলের সাবস্ক্রাইবার সংখ্যা ৫০ মিলিয়ন প্লাস ছাড়িয়েছে। যেভাবে এগোচ্ছেন তাতে রোনালদোকে অনেকেই সর্বোচ্চ সাবস্ক্রাইব অর্জন করা মিস্টার বিস্টের সঙ্গে তুলনা করা শুরু করে দিয়েছেন, যার বর্তমান সাবস্ক্রাইবারের সংখ্যা হলো ৩১১ মিলিয়ন প্লাস। রোনালদো জানিয়েছে তার এই চ্যানেলে futbol বিষয়ক নানা কর্মকাণ্ডের পাশাপাশি ডায়েট, ফিটনেস, সুস্থ থাকার টিপসের পাশাপাশি পরিবার নিয়ে বিভিন্ন আলোচনা থাকবে। শুধু ইউটিউব নয়, ফেসবুকে রোনালদোর ফলোয়ার সংখ্যা হলো ১৭০ মিলিয়ন প্লাস, ইনস্টাগ্রামে ৬৩৭ মিলিয়ন এবং এক্সে রয়েছে ১১২ মিলিয়ন ফলোয়ার। এই সংখ্যাগুলো সামাজিক যোগাযোগ মাধ্যমে রোনালদোর জনপ্রিয়তাটি কতটুকু তা বোঝানোর জন্য যথেষ্ট। এখন আপনাদের কি মনে হয়, রোনালদো কি পারবে বিশ্বের ১ নম্বর ইউটিউবার মিস্টার বিস্টকে পিছনে ফেলে ১ নম্বর স্থানে যেতে? তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।